তবে লেগ সাইডে কিন্তু একটি ফিল্ডার বের করে নেওয়া হয়েছে জাহিদের জন্য, যেহেতু left hand batsman, leg side fielder রয়েছে।
কথা কম বলো।
বন্যা শুরু করবেন ওভারের প্রথম বল দল শুরু করেছেন। চমৎকার ডেলিভারি, ফুল অফ লেন্থে সরাসরি শর্ট অফ কাভারে থাকা ফিল্ডারের হাতে বল গেল এবং প্রথম বল কিন্তু ডট বলে পরিণত হলো। টিম সাকিব স্পোর্টসের সে জাহিদ প্রথম বল দেখে শুনে বুঝে শুনে ড্রাইভ করলেন, ফিল্ডারের হাতে চলে গেল, ডট বল হয়ে গেল। আমরা জানি এই টুর্নামেন্টের প্রত্যেকটি খেলার প্রত্যেকটি ইনিংস কিন্তু 15 ওভারের হয়ে থাকে, যার ভেতরে প্রথম 4টি ওভার পাওয়ার প্লে।
আর জুম হয় না, বেশি জুম হয় না,
এখন কিন্তু পাওয়ার প্লের খেলা চলছে। ওভারের দ্বিতীয় বল
জুম করলে ফাটে যাবো।
জাহিদ এবারে বুঝে শুনে হাঁকিয়েছিলেন বটে, তবে বল পড়ে কিন্তু নিচু হয়ে এসেছিল, ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেনি।
কেউ দেখে না, কেউ দেখে না।
আরো একবারের জন্য ডট বল হয়ে গেল। আজকে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল।
দেখবো নি, সমস্যা কি?
ইতিমধ্যে আমরা কালকে একটি সেমিফাইনাল ম্যাচ দেখতে পেয়েছিলাম, সেখানে কিন্তু 236 রানের লক্ষ্য তারা করতে নেমে খুব সহজেই জয় তুলে নিয়েছিল দুর্দান্ত ইয়াং স্টার ভালুকা ময়মনসিংহ।
আর একটু ছোট কেন? হ্যাঁ
ইতিমধ্যে কিন্তু তারা ফাইনালে পৌঁছে গিয়েছে এবং আজকে দুটি দলের মধ্যে লড়াই হচ্ছে। এখান থেকে যে দল জয়ী হয়ে স্বপ্নের ফাইনালে পৌঁছে যাবে তাদের সাথে কিন্তু ইয়াং স্টার ভালুকার দেখা হবে।
ব্রাইটনেস কম করে ভাই।
ওভারের তৃতীয় বলটি এবারে কিন্তু মিস করলেন না, ফুলটস বল, ব্যাটে বলের সংযোগ ঘটলো, হয়ে গেল ছক্কা, বল পেল না রক্ষা।
হয়ে গেল 6,
যাই হোক, জাহিদের ব্যাট থেকে প্রথম 6, দলীয় রানের খাতা খুললো এই 6 রানের মাধ্যমে, ব্যক্তিগত রানের খাতাও কিন্তু এই 6 রানের মাধ্যমেই খুলে গিয়েছে।
বলো, এখন না পরে।
জাহিদের ব্যাটে 6টি রান আসলো 3 নম্বর বলে, প্রথম দুটি বল ডট বলে পরিণত হয়েছিল, পরের বলটি কিন্তু ছক্কায় পরিণত হয়েছে। যাই হোক, টিম সাকিব স্পোর্টসের এখন স্কোরবোর্ড 6 রান বিনা উইকেটে 3 বল থেকে। ওভারের চতুর্থ বল লং রান আপে বোলিং ছুটছেন, শর্ট অফ লেন্থে, এবারে কিন্তু স্লোয়ার শর্ট অফ লেন্থের বল, ব্যাটসম্যান জাহিদ বুঝে শুনে
আবারও 6, আবারও 6।
একদম লেগ সাইড অঞ্চল দিয়ে ফাইন লেগ বরাবর ছক্কায় পরিণত করলেন
বেড়ে ভালো হয়ে আসছে কে
কারণ বল ভালোভাবে লাগে নাই কে?
বলটি। আরো একটি ছক্কা, পরপর দু বলে দুটি ওভার বাউন্ডারি জাহিদের ব্যাট থেকে।
লাগে মানে ওই ইয়ে দিয়ে চলে গেল।
এই বল তো তোমার
চমৎকার ব্যাট চলছে এখন জাহিদের। 4 বল থেকে 12 রান করে ব্যাটসম্যান 300 স্ট্রাইক রেটে দাঁড়িয়ে রয়েছেন এখনো পর্যন্ত।
পেস বল তো, এই কারণে হালকা লাগলে চলে যায়।
প্রথম ওভারের 4 বল থেকে 12টি রান এসছে, 4 বলে 12 রানের পার্টনারশিপ টিম সাকিব স্পোর্টসের।
Clemon double bike cup cricket tournament 2025 season 3 semifinal match, second semifinal, পঞ্চম বল। এবারে কিন্তু বুঝে শুনে ডট বল হয়ে গেল, ফিল্ডারের হাতে চলে গেল বল। তবে এবারে আরো একবারের জন্য দুর্দান্ত কামব্যাক করলেন বোলার মুন্না। পরপর দুটি ওভার বাউন্ডারি খরচ করেছিলেন, এবারে কিন্তু ডট বল হয়ে গেল এবং দুর্দান্ত কামব্যাকও করে ফেললেন বোলার। আর একটি বল বাকি রয়েছে ওভারের। শেষ ডেলিভারি বোলার মুন্নার হাত ধরে হবে। মুন্না দৌড় শুরু করেছেন, জাহিদ এবারেও চালিয়েছিলেন, গুড লেন্থের বল ছিল, তবে স্ট্যাম্পেরও সামান্য বাইরে দিয়ে বল বেরিয়ে গেল এবং সেই সাথে প্রথম ওভারের খেলা শেষ। এক ওভার শেষে 12 রানে দাঁড়িয়ে বিনা উইকেট হারিয়ে টিম সাকিব স্পোর্টস। রহমতগঞ্জ ব্ল্যাক শার্ক তারা কিন্তু তাদের প্রথম ওভার থেকে 12টি রান খরচ করলেন।
জুতাটা পরো, পা ঠান্ডা হয়ে গেল। পরে দিই। হ্যাঁ,
যাই হোক, চমৎকার শীতের একটি ওয়েদার, এর ভেতরে এত চমৎকার একটি টুর্নামেন্টের মজার খেলা।
প্রথম ওভার শেষ, প্রথম ওভারে রান আসছে 12 রান, তার মধ্যে দুটাই সিক্স হয়েছে।
সিক্স মারছে সাকিব স্পোর্টসের।
তবে এবারে কিন্তু স্ট্রাইক প্রান্তে আসবেন এবিডি হৃদয়, ডান হাতি এই ব্যাটসম্যান,
চমৎকার বোলিং হয়েছে, চমৎকার ব্যাটিং হয়েছে।
এই যে বল তুলে নিয়েছে।
এবিডি খ্যাত।
কুমড়াটি গেছে।
এবিডি মানে আমরা জানি এবি ডিভিলিয়ার্স, সেই দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার, চমৎকার ব্যাট চলতো তার, সবাই তাকে 360 ডিগ্রি নামে চিনত।
হ্যাঁ,
এবি ডিভিলিয়ার্স সেই নামে খ্যাত হৃদয়। দেখা যাক ব্যাট হাতে ঝলক দেখাতে পারে কিনা আজকের এই সেমিফাইনাল ম্যাচে তার দলের পক্ষ হয়ে, টিম সাকিব স্পোর্টসের পক্ষ হয়ে তিনি এসছেন ব্যাট হাতে। আমি দেখতে পাচ্ছি রহমতগঞ্জ ব্ল্যাক শার্কের jersey number 71, bowling name please, Lizan. Lizan এসছেন বল হাতে, দলীয় অধিনায়ক রিশাদ তাকে বল তুলে দিয়েছেন।
কি প্লেয়ার, জার্সি নাই,
এবারে পাওয়ার প্লের দ্বিতীয় ওভার, এখনো কিন্তু ওভারের খেলা শেষ হয়ে গিয়েছে। সেখান থেকে 12টি রান সংগ্রহ করেছেন জাহিদ, 6টি বলই তিনি মোকাবেলা করেছিলেন। এবারে ওভারে দ্বিতীয় ওভার টুর্নামেন্টের প্রথম ইনিংসের দৌড় শুরু করেছেন বোলার হৃদয়, বুঝে শুনে চালিয়েছেন ফাইন লেগ অঞ্চলে 6টি রান পেয়ে গেলেন প্রথম বল থেকেই।
খালি ছয় মারে।
এবিডি খ্যাত এবিডি হৃদয়, চমৎকার জার্সি নাম্বারও দেখতে পাচ্ছি সেই 360 এবি ডিভিলিয়ার্সের 17।
অসাধারণ সিক্স, অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো সিঙ্গেল রান নাই,
চমৎকার শট খেললেন বোলার।
তিনটা বাউন্ডারি হয়েছে, তিনটায় সিক্স।
প্রথম বলেই কিন্তু বাজে বল হয়েছিল, বাজে বল দিয়ে শুরু করেছেন তবে ব্যাটসম্যানও কিন্তু সেটিকে ছাড় দেয়নি, ছক্কায় পরিণত করেছে। এবারে কিন্তু দুর্দান্ত কামব্যাক বোলারে, চমৎকার লেন্থে বল, বল পড়ে নিচু হয়ে যাচ্ছিল অফ স্ট্যাম্পের বাইরে। দুর্দান্ত একটি ডেলিভারি করলেন বোলার, সেই সাথে আরো একটি ডট বল হয়ে গেল। দলীয় স্কোর এখন 1 ওভার 2 বল থেকে 18 বিনা উইকেটে টিম সাকিব স্পোর্টস। ওভারের তৃতীয় বল, এবারে কিন্তু miskick, misfield, big wide, umpire Istiaq Sarkar Milon দুহাত প্রসারিত করে জানালেন হোয়াইট বল, এবং সেই সাথে মিসফিল্ড হয়ে থার্ড ম্যান অঞ্চল দিয়ে আরো অতিরিক্ত 4টি রান আসলো, অর্থাৎ বিনা বলে 5টি অতিরিক্ত রান চলে আসলো। বোলার লিজান ইতিমধ্যে 2 বল থেকে 11টি রান খরচ করে ফেলেছেন।
রোড করা যায় না, রোড করলে পড়ে না, রোড নেয় না।
দলীয় স্কোর এখন গিয়ে দাঁড়ালো 23 রানে বিনা উইকেটে টিম সাকিব স্পোর্টস।
না, এখন তোলা যাবে না, পরে।
ওভারের তৃতীয় বলটি করতে হবে, আর একবারের জন্য ছুটছেন বোলার। এবারে কিন্তু দুর্দান্ত বল ছিল, ডট বল হয়ে গেল, ব্যাটসম্যান ব্যাটে বলের সংযোগ ঘটাতে পারেনি, আরো একবারের জন্য ডট বল। সেই সাথে যাই হোক দুটি ডট বল হয়ে গেল এই ওভারের, এবং 3টি বলের খেলা শেষ হলো, আরো 3টি বল বাকি রয়েছে, অর্থাৎ হাফ অ্যান ওভার, আরো 3 বলের খেলা বাকি রয়েছে এই ওভারে। ব্যাটসম্যান প্রস্তুত, বোলিং লিজান ছুটছেন। এবারে কিন্তু হাফ ভলি বল, গ্যাপ শট হবে কিনা, গ্যাপ শট হয়ে গেল, তবে সেখান থেকে অফসাইড দিয়ে ছক্কা হয়ে গেল ব্যাটসম্যান।
এক হাতে দিলে পুরস্কার দিল, পুরস্কার আছে কিন্তু এক হাতে।
হৃদয়ের ব্যাট থেকে আরো একটি ছক্কা দেখতে পেলাম।
হেনে দূরে আছে, দিলে এক হাত দিয়ে পারলো না।
সেই সাথে দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো 1 ওভার 4 বল থেকে 29-এ বিনা উইকেটে টিম সাকিব স্পোর্টস।
কি পুরস্কার দিব?
প্রথম ইনিংসের খেলা চলছে, 1 ওভার 4 বলের খেলা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, আরো দুটি বল। ওভারের পঞ্চম বল শর্ট রান আপে এবারে কিন্তু আবেদন করেছিল, তবে আম্পায়ার দুহাত প্রসারিত করেছেন এবং জানিয়েছেন হোয়াইট বল। আরো একটি অতিরিক্ত রান যোগ হচ্ছে, আরো একটি অতিরিক্ত বলও করতে হবে বোলারকে। এই বোলার এখনো পর্যন্ত।